ওয়াও, মাশাআল্লাহ, আপনারা দেখতে পারতেছেন কি দারুণ জিনিস।
আজকে সকালে ফুটেছে, এখন প্রায় বিকেল, অর্থাৎ পাঁচ থেকে ছয় ঘন্টা হবে এর বয়স। সো কোনো খাবার পানি দিইনি, কারণ এগুলোর শরীর এখন পর্যন্ত শুকায় নাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে আমি একটি দারুণ একটি জিনিস নিয়ে উপস্থিত হয়েছি। আমার সামনে আপনারা দেখতে পারতেছেন একটি বক্স, অর্থাৎ একটি ককশিটের বক্স। এই বক্সটির মধ্যে যে জিনিসটা আছে সেই জিনিসটার জন্য আমি দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছিলাম এবং ফাইনালি আজকে সকালে আমি ওই জিনিসটা দেখতে পাই এবং আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি। সো এই ভিডিওটা অবশ্যই আমার জন্য, আপনাদের জন্য, সকলের জন্য স্পেশাল একটা ভিডিও। সো বেশি কথা না বাড়িয়ে চলুন দেখা যাক এর মধ্যে কি আছে। আমার সামনে যে মেশিনটি আপনারা দেখতে পারতেছেন এটা হলো একটি ইনকিউবেটর মেশিন। ইনকিউবেটর মেশিন মোটামুটি অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। এটা কি কাজে ব্যবহার হয় এটা আপনাদের এই ভিডিও লাস্টে আপনারা জানতে পারবেন। আর বেশি কথা না বাড়িয়ে চলুন দেখা যাক এর মধ্যে কি আছে। বিসমিল্লাহ। ওয়াও, মাশাআল্লাহ, আপনারা দেখতে পারতেছেন কি দারুণ জিনিস। অর্থাৎ এখানে আপনারা কিছু মুরগির বাচ্চা দেখতে পারতেছেন, অর্থাৎ এই বাচ্চাগুলো আজকে সকালে হ্যাচ হইছে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, বাচ্চাগুলো এখনও, বাচ্চাগুলোর শরীর শুকায় নাই এবং ডিমের খোসাগুলো প্রায় পড়ে আছে এখানে, দেখতে পারতেছেন। এগুলো হলো ডিমের খোসা।
আমি একটু সামনে গিয়ে দেখাই, আপনারা দেখতে পারতেছেন বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই কিউট এবং অনেক প্লেফুল। দেখতে পারতেছেন একদিনের বাচ্চা দেখতে কীরকম হয় আপনারা অবশ্যই লক্ষ্য করলে দেখবেন। এগুলো বয়স একদিন, একদিনও হয়নি, আজকে সকালে ফুটেছে, এখন প্রায় বিকেল, অর্থাৎ পাঁচ থেকে ছয় ঘন্টা হবে এর বয়স। সো বাচ্চাগুলো এখনই একটু একটু ঝরঝরা হওয়া শুরু করেছে, একটু একটু শুকানো শুরু করেছে এবং কিছু কিছু বাচ্চা যেগুলো একটু নিউ ফুটছে সেগুলো এখন পর্যন্ত একটু উইক। আপনারা দেখতে পারতেছেন এই যে এখানে এই বাচ্চাটা আর কি তা নিচ্ছে, এই লাইট থেকে এই বাচ্চাটা এখানে তা নিচ্ছে। এগুলো দেখে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে এগুলো কিসের বাচ্চা। এগুলো এক এগুলো মূলত সিল্কি মুরগির বাচ্চা। আপনারা দেখতে পারতেছেন পায়ে এগুলোর মোজা হইছে, এগুলোর পায়ে মোজা হইছে, আপনারা দেখতে পারতেছেন এগুলো সিল্কি মুরগির বাচ্চা।
সকলেরই মনে একটি প্রশ্ন থাকতে পারে, অর্থাৎ এই বাচ্চাগুলো আমি কিভাবে ফুটালাম। এই বাচ্চাগুলো আমি আজ থেকে একুশ দিন আগে এই মেশিনের মধ্যে এই ডিমগুলো রেখেছিলাম এবং এখন আজকে একুশ দিন পূরণ হলো, এই জন্য আজকে বাচ্চাগুলো হ্যাচ হয়েছে। সাধারণত মুরগির বাচ্চা একুশ থেকে তেইশ দিনের মধ্যেই হ্যাচ হওয়া শুরু করে। এগুলো এখনও আমি কোনো খাবার পানি দিইনি, কারণ এগুলোর শরীর এখন পর্যন্ত শুকায় নাই। এই বাচ্চাটা এই এই মেশিনের মধ্যে ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত না তাদের শরীর শুকিয়ে যায়। শরীর শুকাবার মাত্রই এদের আমি আলাদা একটি ব্রুডিং ব্রুডিং ঘরে নিয়ে যাব, অর্থাৎ ব্রুডিং বাক্সেতে নিয়ে যাব এবং সেখানে আমি পানি এবং দানাদার খাবার দেব।
সো শুকানোর আগ পর্যন্ত আমি এই বাচ্চাগুলোকে এখানে রেখে দেবো এবং আপাতত আমি এই খোসাগুলোকে বাইরে ফেলে দেবো, যাতে এখান থেকে কোনো ধরনের ব্যাকটেরিয়া ছড়াতে না পারে এবং বাচ্চাগুলো ইজিলি মুভ করতে পারে। এবং বাচ্চাগুলো মাঝে মাঝে এই ডিমের খোসার মধ্যে ঠোকর দিয়ে খাবার খাওয়ার চেষ্টা করলে এদের মধ্যে এই ডিমের ব্যাকটেরিয়াগুলো প্রবেশ করবে। সো এগুলো সরিয়ে নেওয়াই ভালো। সো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই দোয়া করবেন এবং এই বাচ্চাগুলো আমি নেক্সট ডে আপডেট জানাবো এবং কেমন হলো আমার বাচ্চাগুলো অবশ্যই জানাবেন। সো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।